তারেক জিয়াকে মিথ্যা মামলা দিয়েছে, কোকোকে হত্যা করছে, বিএনপিকে ভাঙা ভাঙার জন্য অনেক ষড়যন্ত্র করছে। তাই আওয়ামী লীগ পালাইছে, আওয়ামী লীগ দোষটা কিন্তু এখনো পালাই নাই। ওরা কিছু সংখ্যক আমার দলের নেতা ব্যবহার করছে। এক নেতা কয়েকদিন আগে দেখলাম কচু হাতে একটা জায়গায় বলছে বিএনপি মরছে ধরা দল। উনি কোথায় ছিল, কোথায় ছিল? ওই দিনকে আমরা জেলে গিয়েছি, কোন নির্বাহী কমিটির সদস্য তো ওনার নাম শুনি নাই, উনি তো দেখি নাই। আটটা বছরে কোনো জায়গায় মিছিল কুষ্টিয়া জেলাকে দেখাতে পারবো? দেখাতে পারবেন আপনারা? পারবেন না। তাহলে উনি বড় বড় কথা বলে বিএনপি আমার গড়া দল। What impossible! B N P এই জনতার দল, বিএনপি এই কৃষকের দল, বিএনপি এই শ্রমিকের দল, সাধারণ মানুষের দল, জনতার জিয়ার দল। আমি বলতে চাই, ধানের শীষের প্রতীকের প্রার্থী ব্যারিস্টার রাগিব রব চৌধুরী এই মিরপুর ভেড়ামারায় প্রত্যেকটা মানুষের খোঁজ খবর রেখেছেন, দল তাকে মনোনয়ন দিয়েছে। আমি বলতে চাই বিএনপির নেতৃবৃন্দদের, আপনারা ওই শয়তানের লোকজনের কথা থেকে বাড়ায় আসেন। ধানের শীষের প্রতীকের পক্ষে ভোট করতে হবে, ব্যাপক ভোটে জয়লাভ করতে হবে এবং এই মিরপুরের উন্নয়ন করতে হলে ব্যারিস্টার রাগিব রব চৌধুরীর বিকল্প নাই। তাই একজন আধুনিক সুশিক্ষিত দক্ষ গরিব মেহনতি শ্রমিকের বন্ধু ব্যারিস্টার রাগিব রব চৌধুরীকে ব্যাপক ভোটে ইনশাল্লাহ আমরা বিজয়ী করব। তারপরে মিরপুর যে অবহেলিত একটা শহর গড়ে তুলছে দীর্ঘদিন, প্রায় তিরিশ বছর আমরা এক এককভাবে আমরা তাদের রসনলে দাবাই ছিলাম, আমরা আর দেবে থাকবো না। আমরা বুক উঁচা করে বেড়াবো, আঙুল তুলে কথা বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীবৃন্দ। তাই আজকে গণতন্ত্রের জন্য মা খালেদা জিয়া জেল খেটেছেন, তারেক রহমান সংগ্রাম করেছেন, ব্যারিস্টার রাগিব রব চৌধুরী আন্দোলন করেছেন, বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম আলী আছে, তাকেও অনেকবার অনেকভাবে কারা ভোগ করতে হয়েছে, তার বাড়ি দোকানপাট প্রত্যেকটা ক্ষণ প্রত্যেকটা ভাবে নির্যাতন করেছে। সেই লক্ষ্যে আমরা কারোর প্রতিহিংসার শিকার হব না, আমরা কারোর কোনো প্রতিশোধ নেব না। সাধারণ কৃষক শ্রমিক আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক, ধানের শীষের প্রতীক, ব্যারিস্টার রাগিব রব চৌধুরীর প্রতীক, ধানের শীষের প্রতীক, মিরপুরবাসীর প্রতীক, ধানের শীষের প্রতীক, এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মা খালেদা জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের এই উঠোন বৈঠকের সভাপতি, বিশেষ অতিথি, চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের সকল নেতাকর্মী ভাইদের আমার সালাম জানাচ্ছি এবং সবার উদ্দেশ্যে দুটা কথা বলতে চাচ্ছি। অনেকে অনেক কথাই বলবে, অনেক কথাই বললো, কিন্তু আমার কথা হচ্ছে যে বেড়ায় খ্যাত খাইয়ে গেলে সেই খ্যাত কিন্তু আমরা ঘরে তুলতে পারবো না, ঠিক কি না? কারণ হচ্ছে আমি সেদিন চাক্ষুষ একটা জিনিস দেখলাম। আমি একটা ছোট মানুষ হলেও আমার বাড়িতে আমি হঠাৎ করে দেখছি সকালবেলা জামায়াতের কোনো এক মহিলা আমার বাড়িতে আমার গিন্নির কাছে গেছে। যাওয়ার উদ্দেশ্য কি আপনারা তো বুঝতে পারছেন, তারা বেহেশতে নিয়ে যাবে, ইয়ানত করতে গেছে। মহিলাকে আমি যেটুকু বলার বললাম, দ্বিতীয় দিন গেলে তার প্রতিবাদ হবে। তো আপনারা প্রত্যেকে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই আমানত খেয়ানত এই বেহেশতবাসীদের আপনারা কেউ বাড়িতে জায়গা দিবেন না। আমি বিএনপি করি আমার বউ জামাতকে ভোট দিবে, আমি বিএনপি করি আমার বউ দাঁড়িপাল্লায় ভোট দিবে, এটা কিন্তু কখনো মেনে নেওয়া যাবে না।
ও প্রতিকার নাম মুখে নিও না, ও জানে না।
এক সময় আমরা দেখছি যে লাইট সাহেব বলতো আমার হাজার হাজার নেতাকর্মী, তো তার হাজার হাজার নেতাকর্মী, দশ হাজার নেতাকর্মী থাকলে, দশ হাজার নেতাকর্মীর বউ থাকলে বিশ হাজার ভোট, ভোট পাইতো পাঁচ হাজার। তো দশ হাজার নেতাকর্মীর ভোটে তার বউ বাচ্চা সহ দেখা যাচ্ছে মানে নিম্ন হলেও বিশ হাজার ভোটের ভোট পাওয়ার কথা, ভোট পাচ্ছে পাঁচ হাজার। আমরা এই ধরনের কোনো কিছু করব না। আমাদের একটা জিনিস প্রত্যেকে চেষ্টা করব এক একজন একটা করে ভোট জোগাড় করা। আমরা গ্রামে বাস করি, আর কিছু না হলেও এই মিরপুরে আমরা দেখছি, ছোটোকালে দেখছি যে নির্বাচন হতো, আওয়ামী লীগ ভোট পাইতো আঠাশটা আশিটা। আমার নিজের চোখে আমি দেখছি আওয়ামী লীগ ভোট পেয়েছে আশিটা, বিএনপি ভোট পেয়েছে সাতশো সত্তরটা। আমার মনে আছে এখনো সেই কথা, ছোটোকালের কথা। তো সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে অবশ্যই আশা রাখবো সর্বোচ্চ ভোট এই মিরপুর কেন্দ্র থেকে আমরা উপহার দেব ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীকে। আমরা ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে আমরা ইনশাল্লাহ বিজয় করব। আমি আজকে সন্ধ্যা বাজার, আজকে কুরসাম মেটন ব্যক্তিগত কাজে আমি গিয়েছিলাম, তো ওখানে বেশ কয়েকজনের সাথে আমার কথা হলো, সাক্ষাৎ হলো। তাদের যে মতামত, তারা ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীকে চায় এবং ধানের শীষকে চায়। তো আমরা আর যাই করি না করি, মিরপুরবাসীর পক্ষ থেকে প্রত্যেককে জানাবো যে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করব। সবথেকে বড় জিনিস, আল্লাহ আমাদের একজন নেতাকে দান করছেন, যে নেতা যার কলঙ্ক নাই, যাদেরও কলঙ্ক আছে তারও কলঙ্ক হয়তো থাকতে পারে, কিন্তু স্বচক্ষে আমার চোখে আমরা তার কলঙ্ক দেখি নাই। মিরপুরবাসীর অনেক দিনের আশা, মিরপুর থেকে আমরা একজন যোগ্য সৎ ব্যক্তিকে নির্বাচিত করব। সেই সৎ ব্যক্তি আমরা পেয়েছি ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীকে, তাকে ইনশাল্লাহ আমরা বিজয় করবই। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা অবশ্যই সামনের দিকে এগোবো। কারোর সাথে কারো হানাহানি, মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, আমরা কোনো ব্যক্তি কোনো ব্যক্তির দল করি না। আমরা দল করি শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার। এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে। আমরা কারোর ব্যক্তি ব্যক্তির দল করি না। এই ব্যক্তির দল করতে গিয়ে আজ মিরপুরের পরিস্থিতিটা দেখেন, কত ধরনের হানাহানি, রাহাজানি, কত কিছুর সম্মুখীন আমরা হতে দেখলাম। তো সবাই ঐক্যবদ্ধ হয়ে আর কিছু না হলেও আমরা মিরপুর চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডকে শক্তিশালী করার জন্য ধানের শীষ এবং ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ছাড়া আমি আর অন্য কোনো পথ দেখছি না। আমি এর আগে একটা কথা বলছিলাম, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আপনারা মাইন্ডে নেন না যে ভেড়ামারাকে বয়কট করেন। কারণ কি, এই মিরপুরে দেখেন ভেড়ামারাতে আমি কিছুদিন আগে দেখছিলাম একটা ছাপড়া টিনের ঘর, সেটা আজকে হয়েছে সরকারি মহিলা ডিগ্রি কলেজ। অথচ আমাদের মিরপুরে মিরপুরের কোনো কিছুই হয়নি, কোনো কিছুই করতে পারিনি। একটা স্টেশন, মিরপুর এত বড় একটা উপজেলা, যেখানে মেহেরপুর থেকে লোক এসে পর্যন্ত রাজশাহীতে যাতায়াত করে, সেই মিরপুরের স্টেশনটা পর্যন্ত হারায় যাচ্ছে। তো এইটা টিকাতে হলে আমাদের অবশ্যই রাগীব রউফ চৌধুরীকে ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে হবে। তারপরে ইনশাল্লাহ আমাদের মনের আশা আকাঙ্ক্ষা সব পূর্ণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধানের শীষে ভোট দিবেন।
চার পাঁচ ছয় এর উঠান বৈঠক আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আসলে অনেক কথা বলার সময় না। আমরা যে উদ্দেশ্য নিয়ে এই জায়গায় আসছি সেই উদ্দেশ্যটা হচ্ছে আমরা ধানের শীষে ভোট চাই। কি বলেন আপনারা? আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে যাকেই নমিনেশন দিক, আমরা চাই ধানের শীষে ভোট। আমরা ডোর ডোর মানে বাড়ি বাড়ি আমরা কিভাবে আমরা শত্রুপক্ষকে কোনো সময় দুর্বল ভাববো না। আমরা মনে করি আমাদের ভোট আছে, আমাদের জনগণ আছে, আমরা সেই ভোটটাকে গুছাই নেব। এই উদ্দেশ্যে আমাদের এখানে বসা আজকে। আমরা প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা গিয়ে আমরা ভোট চাবো এবং ভোট আদায় করে নেব ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে। এই প্রত্যাশাই আমাদের সবার। আমি এই প্রত্যাশাটুকু রেখেই আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য অনেক কিছুই দেওয়ার ছিল, দেরি হয়ে গেছে।
তবে দুইটা কথা না বললেই নয়। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ আমরা এমন একজন নেতাকে ধানের শীষ প্রতীকের প্রার্থী পেয়েছি, অত্যন্ত একজন ক্লিন ইমেজের লোক, অর্থাৎ পরিষ্কার ইমেজ। ওনার ভিতরে কোনো দুর্নীতি নাই। ওনার বক্তব্য যদি আপনারা শুনে থাকেন দেখবেন কোনো মানুষের বিরুদ্ধে কটু কথা ওনার ভিতরে কিন্তু নাই। আমরাও সেই জন্য ওনার দেখা দেখেই আমরা সেটাই শিখতে চাই। কোনো মানুষের বিরুদ্ধে কথা আমরা বলবো না, আমরা ভোট চাই। ভোটে আমরা মিরপুর চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ডে ধানের শীষের যে প্রতীক আছে, এই প্রতীককে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে আমরা জয়লাভ করাতে চাই। আপনারা রাজি কিনা? আমরা সবাই একমত হয়ে ধানের শীষে ভোট করতে রাজি কিনা? যদি রাজি হই, কারোর বিরুদ্ধে কটু কথা বলে কাউকে খারাপ ব্যবহার করে কিন্তু আমরা ভোট পেতে পারি না। আমরা মিরপুর গ্রামের লোক চাই, কে কোন দল করে সেটা কথা নয়। আমাদের মিরপুর গ্রামে যাতে একটা দেখবেন, এক সময় যখন ভেড়া মারার সব নেতা ছিল ভেড়া মারাই, ভেড়া মারায় কোনো গন্ডগোল নাই, মিরপুরে এসে গন্ডগোল। আমরা ওই সিস্টেম চালু করতে চাই না। আমাদের মিরপুর গ্রামের আমরা যারা বসবাস করি, যে দলেরই হোক না কেন, আমরা কেউ কারোর ভাই, কেউ কারোর চাচা, আমরা কারোর সঙ্গে দ্বিধাদ্বন্দ্ব করতে চাই না। আমরা সবাই একত্র হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই গ্রামে বসবাস করতে চাই। আপনারা কি বলেন? আমরা কারোর সঙ্গে দ্বিধাদ্বন্দ্ব করতে চাই না। আর একটা কথা আমি বলতে চাই, একটা নির্বাচনী দল, একটা দল কয়েকদিন পিয়ার পদ্ধতি নিয়ে খুব লাফালাফি করেছেন, পিয়ার পদ্ধতি বাদ হয়েছে। পিয়ার পদ্ধতিটা কি সে সম্পর্কে আমি যেতে চাচ্ছি না। এখন ওনারা চাচ্ছেন গণভোট। পিয়ার পদ্ধতি চলে গেছে, এখন আসছেন ওনারা গণভোট। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত একজন বিচক্ষণ রাজনীতিবিদ। উনি জানেন এই গণভোট, গণভোটটা কি আপনারা হয়তো জানেন না। গণভোট মানে আগের যে সংবিধান ছিল সেই সংবিধান বাতিল হয়ে জুলাই যে সনদ করা হয়েছে, এই জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। আচ্ছা আপনি বলেন তো, উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল, একটা দেশের সঙ্গে একটা দেশের যুদ্ধ, তাই নয় কি? আমরা যে পাঁচই আগস্ট যেটা হয়েছে সেটা কি কোনো দেশের সঙ্গে দেশের যুদ্ধ? একটা দলের দলের বিপক্ষে ছিল। তাহলে একাত্তর সাল আর চব্বিশ কি এক হতে পারে? তাহলে বিএনপি চাচ্ছে আগের সংবিধানও থাকবে, চব্বিশের কিছু সংযোজনও থাকবে। এনারা এখনই করছেন কি, জুলাই আগের সংবিধান বাতিল করে জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হতে হবে। জুলাই সনদের ভিতরে কি আছে? বিএনপি যখন জুলাই সনদ নিয়ে আলোচনা হয়, বিএনপির লোকরা নোট অফ ডিসেন্টি দিয়েছিল। নোট অফ ডিসেন্টি মানে কিছু কিছু বিষয় বিএনপির আপত্তি ছিল। সেই বিষয়টা কি ছিল? আগের যে সংবিধান আছে সেই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানের সর্বপ্রথম দিয়েছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই সনদে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম নাই। এখন এই গণভোট হলে পারে হ্যাঁ এবং না। আপনি যদি জুলাই সনদ সমর্থন করেন তাহলে হ্যাঁ ভোট দিবেন, জুলাই সনদ যদি সমর্থন না করেন তাহলে না ভোট দিবেন। হ্যাঁ যখন ভোট দিবেন, আগের সংবিধান যখন বিসমিল্লাহির রহমানির রহিম ছিল ওটা বাতিল হয়ে যাবে। আপনারা কি চান সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বাতিল হোক? আমরা চাই কোন মুসলমানের ছেড়ে যেতে পারে, কারণ রাষ্ট্র পরিচালিত হবে মহান রব্বুল আলামিনের নাম নিয়ে শুরু, তার প্রশংসা নিয়ে রাষ্ট্র পরিচালিত হবে। বিএনপির এই সম্পর্কে নোট অফ ডিসেন্টই ছিল যে এটা করা যাবে না।
দেশনায়ক তারেক রহমান এবং দলের পক্ষ থেকে মনোনয়ন দিয়েছেন। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে হীনাহিংসা ভুলে আমরা মিরপুরবাসী একতাবদ্ধ হয়ে দেশনায়ক তারেক রহমানের প্রতীক, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক ধানের শীষকে বিদায় করব। এবারে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন মিরপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম আলী। ইব্রাহিম আলীকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিরপুর চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ডের বিএনপি সমর্থিত সাবেক ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক নবিজুল হক জদ্দারের সভাপতিত্বে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আছেন, আমি পৃথকভাবে সবার নাম না বলি, আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেউ চাচা কেউ ভাস্তি, যেহেতু আমরা একই গ্রামে বসবাস করি, বিএনপির নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমি ব্যতিক্রম ধর্মী দু একটি কথা বলবো। সাধারণত যে যেসব বক্তব্য দিয়ে থাকি আমার গ্রামে সেগুলা বলবো না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। হাসিনা সরকার পতনের পরে মসজিদেও যে কথা দিয়েছিলাম, আজকেও আপনাদের সামনে সেই কথা দিয়ে যে বলে যাচ্ছি, একটু স্মরণ করাইয়া দিচ্ছি। আপনাদের নিশ্চয় মনে আছে আওয়ামী লীগের আমলের নির্যাতনের কথা, গাড়ি ভাঙার কথা, বাড়ি ভাঙার কথা, দোকান পোড়ানোর কথা, ভাইকে মেরে রক্তাক্ত করার কথা। একটু স্মরণ করে দেখবেন, তারা কিন্তু মিরপুরেই বসবাস করছে। এই জন্যই আল্লাহর রস্তে তাদেরকে মাফ করে দিয়েছি, যেহেতু আমরা একই গোরস্থানে শোব, একই গ্রামে বসবাস করব। এটা কি ভালো করেছি না খারাপ করেছি? আমরা চাই আমরা গ্রামবাসী ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে। আজকে একটি সরকারের পতন হয়েছে, একটি নূতন সরকারের আবির্ভাব হয়েছে। সেই সরকারের কাঁধে উঠে ভর করে কোনো সময় নির্বাচন দেব, কোনো সময় নির্বাচন দেব না, তালবাহানা চলছে। সেসব কথায় আমি যাব না। আমি যাব আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যাকে ধানের শীষ দিয়েছে সেই লোকটিকে, সে সম্পর্কে দু একটি কথা বলবো। ব্যারিস্টার রাগীব রব চৌধুরী, ওনার বাবা ছিল সাবেক এমপি, আপনারা সবাই চেনেন। সেই লোকটা একজন সৎ এবং যোগ্যতা সম্পন্ন লোক ছিল। সেই সৎ এবং যোগ্যতা সম্পন্ন লোকের সুযোগ্য সন্তান ব্যারিস্টার রাগীব রব চৌধুরীকে, আমাদের মিরপুরের সন্তানকে নমিনেশন দেওয়ায় মিরপুর পৌর বিএনপির পক্ষ থেকে, গ্রাম মিরপুরের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ যারা এই নীতি নির্ধারকরা নমিনেশন দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাশাপাশি যারা আজকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছেন, আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর যোগ্যতা আর প্রতিদ্বন্দ্বিতা যে প্রার্থী হিসেবে আসছেন তার যোগ্যতা। একজন এসএসসি পাস ছেলে কখনো ঢাকা হাইকোর্টের একটা রুল মুখস্থ পড়ার ক্ষমতা রাখেন না। কারণ ঢাকা হাইকোর্টের একটা রুল যদি সংসদের উপরে সেটা দেয়, একটা সংসদের উপরে হাইকোর্ট কিন্তু রুল ইস্যু করতেই পারে, সেটা আসবে কিন্তু ইংরেজিতে। ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর যে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছেন একজন ম্যাট্রিক পাস প্রার্থী, সে কখনোই ওই সংবিধান পড়ে তার সংযোজন বিজন করতে পারবেন না। পক্ষান্তরে ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর বাংলাদেশ সংবিধান থেকে যে কোনো জায়গায় যে কোনো সংবিধানের ধারা নিয়ে এসে তার সামনে উচ্চারণ করবেন, অনর্গল সে বিষয়ে সে বক্তব্য দিতে পারবেন, দেশের উন্নয়নের কথা বলতে পারবেন সংসদে যায়। যদি বাংলাদেশ হাইকোর্ট সংসদের উপরে কোনো রুল ইস্যু করেন, তার জবাব দিতে পারবেন। আপনার সে ক্ষমতা কিন্তু নেই। আসেন, আপনারা ধর্মের ছালা বোঝাই করে মাথায় করে টেনে নিয়ে বেড়াচ্ছেন আর জান্নাত দিয়ে বেড়াচ্ছেন। আপনারা বলেন তো, জান্নাতে যেতে হলে নামাজ ছাড়া কি সম্ভব?
আপনারা বলেন তো, যদি কারোর সামর্থ্য থাকে হজ, যাকাত, নামাজ, রোজা এর বাইরে কি জান্নাত যাওয়া সম্ভব? আপনার মাকে আপনি ভাত দিবেন না, আপনার ভাইয়ের শরীক ফাঁকি দিবেন জমিতে, আর আপনি জান্নাত দাবি করবেন। ইয়ানত দিয়ে, টাকা দিয়ে দুনিয়ার উপর কি জান্নাত কিনা সম্ভব? আপনারা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় নিরীহ মা বোনদের কাছে আজকে জান্নাতের টিকিট বিক্রি করছেন, এটা অন্যায় না নেই? অবশ্যই এটা চাঁদাবাজির শামিল। তাই আমি প্রতিপক্ষ ভাইদের বলতে চাই, যোগ্য প্রার্থী দিয়ে যোগ্য নেতা ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে আসেন। অবশ্যই গণতন্ত্রের দেশে গণতন্ত্রের চর্চা করার সুযোগ আছে, যোগ্য প্রার্থী দিয়ে আসেন, ধর্মের ছালা মাথায় করে পাছাই বেঁধে আসবেন না। আপনারা আজকে আমি একটা জিনিস মাথায় বুঝিনি, মুসলমানের রাষ্ট্র কিভাবে বলেন যে ভোট দিয়ে আপনারা জান্নাত পাবেন? আগে নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, তারপরে জান্নাতের কথা বলেন। সৎ চরিত্রবান বলেন, আপনি সৎ চরিত্রবান একটু নিজে দেখবেন। আমার প্রার্থী ব্যারিস্টার রাগীব রব চৌধুরী সৎ চরিত্রবান। আজকে এখানে যারা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে সামান্য তিন চারজন আমার বিএনপি করা নেতাকর্মী আজকে এই মিটিংয়ে উপস্থিত হয়নি। আপনাদের মাধ্যমে আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই সংযোজন বিজনের দিকে যেন না, দেশমাতা বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করেন। গণতন্ত্রের জন্য আমার বয়সী তরতাজা ছেলেকে হারিয়েছে, তার বড় ছেলে আজকে প্রায় সতেরো বছর বাহিরে আছে, আজ পর্যন্ত দেশে ফেরেনি। আপনারা সেই কথাটা চিন্তা করে আসুন, যারা নীতি নির্ধারক ধানের শীষ যার হাতে দিয়েছে, সেই ধানের শীষের কাণ্ডারি আমাদের নেতা ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর হাত ধরে আমরা সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের ভোট করে আমরা সংসদ সদস্য নির্বাচিত করে তারেক রহমানকে উপহার দেব এবং আমরা মিরপুরের উন্নয়ন এই ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর মাধ্যমে মিরপুরবাসীকে উপহার দেব। আজকের এই অনুষ্ঠানে, এই উঠান বৈঠকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে মিরপুর পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এখনই বসে তিনটি ওয়ার্ডের নির্বাচনী প্রস্তুতি কিভাবে করা যায় তিনটি ওয়ার্ডে, সেই ব্যাপারে পদক্ষেপ নেব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, ব্যারিস্টার রাগীব রব চৌধুরী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
রাকিব ভাই, রাকিব ভাই, রাকিব ভাই।